আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, লেবানন থেকে আমিও ভালো আছি, Masud Blogger. বন্ধুরা, অনেক অনেক বন্ধুরা ইতিমধ্যে কমেন্ট করছেন যে ভাই লেবাননে ভিসা বাড়িতে কতদিন সময় লাগে। ওই বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, সবচেয়ে বড় কথা কি, একটা ভিসা বাড়িতে আপনি 20 থেকে 25 দিন বা হাইস্ট 1 মাস লাগে, এর চেয়ে বেশি দিন লাগে না। তবে দালালদের যে বিষয়টা, ওরা মনে করেন আপনি একটা যদি ভিসা বাইরে 1 মাসে, যদি ওই দালাল সুন্দর মতো টাকাগুলো দেয় জায়গা মতো, তাহলে আপনি 1 মাসের ভিতরে ভিসা পেয়ে যাবেন। 25 দিনে বেশিরভাগ ভিসা বাইরে, 20 দিনে ভিসা বাইরে, কিন্তু হাইস্ট হলো 1 মাস। তাই তারপরে আপনি ট্রেডিং করতে হয়, তারপরে আপনি মেন পাওয়ার করতে হয়, তারপরে আপনি এসে আসবেন। তাই এই সব প্রসেস হইতে আপনি 2-3 মাস সময় লাগবে। যদি নাকি দালাল আপনার সাথে সর্বক্ষণ সুন্দর মতো এই টাকাগুলো, যে যে ফাংশনের টাকাগুলো লাগবো, যেমন ভিসা বাড়িতে ওই জায়গায় টাকা জমা দিতে হয়, তারপরে আপনার মেন পাওয়ার ওখানে, মানে সব কিছু যদি দালাল ইচ্ছা করে তাহলে আপনার 3 মাসের ভিতরে আপনার আনতে পারবে। এটা শুধু লেবানন না, আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে যান, একটা ভিসা বাড়িতে অনেকদিন সময় লাগে না। আর যদি কোনো দালাল বলে যে একটা ভিসা বাড়িতে 4 মাস সময় লাগে, তাহলে ওরা বাটপারি করতেছে আপনার সাথে। তাই বন্ধুরা, এই হলো হিসাবটা। তাই যার মাধ্যমে আসবেন সে যদি আপনাকে চায়, ওতে তাড়াতাড়ি আপনি সুন্দর মতো আসতে পারবেন। তাই এই হলো হিসাব, আর কিছু না। আর সবচেয়ে বড় কথা হলো, ইদানিং অনেক দালালের উৎপন্ন বাড়ছে, অনেক জাল বিষয়, ফ্যাক বিষয় দিতেছে। আপনি জাল বিষয় কি করে বুঝবেন যে এটা জাল বিষয়? আর একটা বিষয়ের ভিতরে একটা নাম্বার থাকে একটা কপিলের। আপনি যদি ওই কপিলের ফোন করেন ওই নাম্বারে, যে ওই কপিলের সাথে যে বিষয়ের ভিতরে যে নাম্বারটা থাকে, ওই বিষয়ের ভিতরে যদি নাকি আপনি ফোন করে জিজ্ঞেস করেন যে সত্যি এটা কি জাল বিষয় না কি বিষয়, তাহলে আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন। কেউ জাল বিষয় থেকে মানে প্রতারিত হবেন না, সর্বক্ষণ সবসময় মানে সচেতন থাকবেন। তাই ইদানিং আর কি অনেক দালাল আছে যে এরকম জাল বিষয় দিয়ে মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতায় নিতেছে। এটা আমার কথা না, এটা বাংলাদেশ যে তোতাবাস আছে, ছাপারা বলে, এই ছাপারার যে বর্তমান যে কর্মরত বড় স্যার আছে, সেই স্যারের কথাগুলো, যে বর্তমান অনেক দালাল বেড়াইছে এই লেবানন, যারা জাল বিষয় দিয়ে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে মানুষকে প্রতারিত করতেছে, মানুষকে হয়রানি করতেছে। তাই সর্বক্ষণ এসব বিষয় থেকে আপনারা দ্রুত থাকবেন। আর একটা বিষয় হলো, আপনারা যখন একটা বিষয় বাইরে, এটা কিন্তু আপনার বিষয়টা বাইরে পর কিন্তু এই ছাপাড়া থেকে এই ফোন দেয়, ফোন দিয়ে বলবে আপনাকে যত বিষয় বেরোবো, প্রতিটা বিষয়ের যার নামে বিষয় বেরোবো তাকে একটা ফোন করে যে আপনি যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানিটা আছে কি নাই। এটা কিন্তু অনেকজন বুঝে না যে ধরো এটা কার নাম্বার, আমরা এটা রিসিভ করেন না। কিন্তু না, এটা কিন্তু আপনি যত বিষয় বেরোবো প্রতিটা বিষয় যে নাম্বার থাকে, আপনার নামে বিষয় বেরোবো, আপনার নাম্বারও থাকবো, কোম্পানির নাম্বারও থাকবো। তাই সবসময় জাল বিষয় থেকে আপনারা দ্রুত থাকবেন, এগুলো চেক করে আসবেন, কেউ প্রতারিত শিকার হবেন না। সবাই ভালো থাকবেন, সর্বক্ষণ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলে আমার ভিডিওগুলো ফলো করবেন। অটোমেটিকলি আপনারা যারা কমেন্ট করেন এই কমেন্টের উত্তরগুলো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।